মুহাম্মদ রাসূলুল্লাহ। মুখে গজব ঠিকই পড়ে যাবে আজকে রাত্রে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই ভণ্ডরা যেমন জিকির করে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিকির করতে করতে লুঙ্গি খুলে মাথায় বাঁধেন। কামগো হুজুর কয় লাভ দিয়া ফাল দিয়া জিকির কর, আল্লাহ খুশি হয়। আর আমাদের শুধু দরুদ চলবে। যখনই বলবো রাসূলুল্লাহ, দশটা নেকি যোগ হলো, দশটা গুনাহ জোরে পড়লো, দশটা দশটা মর্যাদা বাড়াল। মর্যাদা তো লাগে না এদের, ইবলিশ দইরা সিল মারে রেগুলার, এজন্য মর্যাদা নাই তোদের। এক উম্মতে মুহাম্মাদি হওয়ার মর্যাদা বুঝো, আল্লাহ বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। কিয়ামতের আলামত আল্লাহ নবী বলছেন ঘন ঘন কি বইবে? বাজার বইবে। তারপর বলেছেন সর্বপ্রথম গমন করবে যারা, তারা হলো মহিলা। মহিলা মানুষের এখানে জামাত আছে না নাই? এ মাহফিলে মেয়েদের আলাদা প্যান্ডেল করেছেন তো। মা বোনরা ভালো করে শুনেন, কিয়ামতের পূর্বে সর্বপ্রথম বাজার বইবে, আর বাজারে সর্বপ্রথম যাবে কি? বাড়িতে মহিলা নাই বুঝি? কারো আছে, কারো আছে বউ, কারো আছে প্রায় বউ, অ্যাবাউট ওয়াইফ মানে প্রায় বউ। তো বিয়ে করে নাই, প্রেম করছে, প্রেম। प्यार इश्क मोहब्बत वो कुछ नहीं है, ये सिर्फ लुच्चामी। ঠিক না ঠিক? কিসের তোর প্রেম ভালোবাসা বেটা? কিসের প্রেম ভালোবাসা? মূর্তি পূজার চাইতে জঘন্য শিরক এটা। কিসের পরকিয়া? সমর্থ আছে বিয়ে কর, দুটো তিনটে চারটে করো, কারণ তোমাকে রিজিক বাড়িয়ে দিবেন কে? ছেলে মেয়ে বেশি হলে টাকা পয়সা বেশি হবে, ছেলে মেয়ে কম হলে টাকা পয়সা কম হবে। সাত কোটি বাঙালি উনিশ কোটি হয়ে গেছে। ক্ষমতা, প্রভাব, টাকা, চাকরি বেড়েছে না কমেছে? তাহলে আল্লাহ বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। কার কথা? আল্লাহ বলছেন প্রত্যেকটা প্রাণের রিজিক ব্যবস্থা করেন। আর মা বোনদেরকে ভালো করে বলে যাই, সর্বপ্রথম বাজারে যাবে মহিলা, আর কিয়ামতের পূর্বে পুরুষগণ মহিলাদের তীব হয়ে যাবে। তীব কাকে বলে? তীব, তীব, তীবের বাংলা করেন তো একজন হুজুর, কয় প্রাণ। তিব্বত মানে হলো ওই যে ছাগল ছানা দেখছেন না, কবিতাও তো পড়ছেন, ছাগল ছানা ছাগল ছানা তাক দিন ধীতিনা, দুই পা তুলে নাচে মায়ের কতটা সত্য কবিতা বললে তার সমস্যা নাই, কিন্তু এমন কবিতা লেখে আমাদের শামসুর শয়তান, সাদা পাটের দড়ি মারা গেছে, ওর কি ফরজ চিরজীবন করা। শামসুর শয়তান ছিল না একটা, দাড়ি নাই, আছে কয়টা চুল, সাদা পাটের দড়ি। এই সাদা পাটের দড়ি, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? এই মূর্খ, ট্রেনের কবিতা পড়ে আমার লাভ হবে কি? তুমি পারলে কবি নজরুলের মতো লেখো, আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। সুবহানাল্লাহ। তুমি লেখো তার মতো কবিতা। অনন্ত সীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত কোনো গান হে চিরমহান, তোমারই অন্তর জামি, ধুলোকে ভুলোকে সবারই চালাইয়া, তোমারই চরণে পরিলুটাইয়া। কোন সূরা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই সূরা সূরাতুল লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কিতাবুল কিরাত, ইমাম বাইহাকি একচল্লিশ নম্বর পৃষ্ঠা। আমাদের কাছে হুজ্জত হলো রুকু পেলে রাকাত হবে এমন নয়। আমার বই লেখা আছে, এগুলো সামনে পাবেন, সব বাহাসি বই। বেদাতীদের কষ্টের দিয়ে সুপারগুলো দিয়ে ভুর দিয়ে সিলে মুখ বন্ধ করে দিয়েছে। তো চোদ্দ গোষ্ঠী এবার ভুল ধরবি বেটা, ওদের ওদের খেলাই বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ আর কোনো বেদাত থাকবে না। ঠিক না ঠিক? ওই যে আমাদের রফিকুল্লাহ আফসারি, উনি একটা দাওয়াত দিয়েছেন একত্রিশে ডিসেম্বর, হুজুর আইতেন নি কেন? কয় আসবো না। হুজুর আর একটা কথা আছে। কি কথা আছে? একটা কথা আছে। উনি তো কমেডিয়ান তাই না? খায় তো সহি হাদিস মানতে চাই, সমস্যা হইব নি? আমি কইব আকিদা তাসি করেন আর গান বাজনা সারেন। কি বাজনা সারেন? ওয়াজ উঠে কিছু বক্তারা কিছু পারে না তো আয় এই জাগরণী গায়, জাগরণীর বিরোধী তো আমি করি। কিসের জাগরণী বেটা মূর্খ, তোমাকে জাগরণী গাওয়ার জন্য মাহফিলে ডেকেছে? এই জাগরণী গায়কে? এটা কোনো ভালো সালাফদের বৈশিষ্ট্য না। জাগরণীটা কোনো পছন্দ করে না। যদি জাগরণী হয় এমন যেটা ইমান বেড়ে যায়, ইমান বেড়ে যায়। আমাদের শফিকুল ইসলাম গাইছে না, প্রিয় বন্ধু, আমার বন্ধু বলে বুড়া বন্ধু ছিল, আমি তাকে শেষ মিষ্টি খাওয়াইছি, তখন আমি কারাগারে, তার মৃত্যুর সংবাদটা আমার কাছে পৌঁছেছে। ওই বছরই আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ মারা গিয়েছেন। ঠিক না ঠিক জুড়ে বলে। আল্লাহ আমাদের হেফাজত করুন। বাহিরেও দুইজন বক্তা আছেন, তাদেরকে বলেন এই অস্থির ওয়াজ বন্ধ করতে, না হয় স্টেজে নিয়ে এসে তাদেরকে ওয়াজ করতে বলেন। বাহিরের ওইখানে দুইজন বক্তা বক্তব্য করতেছে, ঠিক না ঠিক? বাইরেও দুইজন বক্তা আছেন, প্রধান কেমন বক্তা জানি না আর কি, যদি বক্তব্য করতে চাই মাইকে একটু সুযোগ দিয়ে দেই নাকি? আল্লাহ বলবো তৌফিক দান করুন। আমি এবার একটু থোড়াই কেয়ার করি, কেন জানেন? অনেক গু খেলে তো মানুষের কষ্ট দেওয়া হয় না, কিন্তু বিড়ি খেলে মানুষের কষ্ট দেওয়া হয়।
অনেকের রোজা ভঙ্গের কারণ কি? ভঙ্গের কারণ ফু মারেন, কি বুঝবেন আপনি? কি বুঝবেন? কি বুঝাবো আমি আপনাকে? তাহলে তওবা করা দরকার আছে না নাই? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা মদের ভয়কে এত করতাম, মদিনায় যখন মদের আয়াত নাজিল হয়ে গেছে, মদিনায় বৃষ্টি নাজিল হয়ে গেছে বলে মনে হয়, কারণ সাহাবারা মদের বোতলকে ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মাইকম্যান খুব চালাক, শেষ দিকে একটু বাড়ায় দিছে, কারণ দেখছে প্রথম দিকে হুজুর করে জুত টুত করে দিয়ে একটু কমিয়ে, কিছু কই নাই, মেজাজ গরম ছিল, কিন্তু ঠিক না, লেভেল ঠিক রাখতে হবে বক্তার কথার সাথে। তো মাইক ভালো, মাইক কিন্তু কি না ওর সার্ভিস, কারণ যে জোরে বলতেছে যদি ছয় সাতটা ইউনিট কেটে যায়, এক জায়গায় চিল্লায় ইউনিট বারোটা কেটে ফেলেছে, ওয়াজ শেষ, মাইক শেষ। ঠিক না ভাই? ঠিক, আলহামদুলিল্লাহ। তবে এই মানুষ তো জুয়ানের মজা নেয় অনেকভাবে, কেউ আছে হোটেলে মজা নেয় মেয়েদের সাথে, কেউ মদে মজা নেয়। প্রথমে কেউ কয়দিন ইয়াবা খায়, পরে ইয়াবাই তারে ধরে খায় আবার। ঠিক না ভাই? ঠিক। ইয়াবা তারা জ্বলন্ত গিলে ফেলে, প্রথমে মদ তাকে, সে মদ গিলে, পরে মদই তারে গিলে। ঠিক না ভাই? ঠিক। আর আমরা আমাদের জীবনটা ওয়াকফ করেছি আল্লাহর রাস্তায়। কিসের রাস্তায়? আমার নিয়ত যদি সহি হয়, আমার সংগ্রাম যদি সহি হয়, এই পথে মরলেও আমি হুকমানে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যাব। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন, বলেন আমিন। এবার তিনটি আলামত বলে ফেলেছি, চতুর্থ আলামত বলবো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমু সাআ, ওই পর্যন্ত দুনিয়া কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাকারাবাল আসওয়াক, যেই পর্যন্ত ঘন ঘন বাজার না বসবে। আপনার এলাকায় এ মাহফিল উপলক্ষে বাজার দিয়েছেন, বাজার হচ্ছে মাহফিল উপলক্ষে, হ্যাঁ মেলা হচ্ছে, সহি ওরস হচ্ছে, সহি ওরস। কি ওরস? সহি ওরস।
ছয়টায় বন্ধ, ছয়টায় কাটছে।
ও শেষ, ছয়টা কাটছে সৎপাটে, সুবহানাল্লাহ বলেন, ছয়টা রেকর্ড হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। ও যখন আমাদের মতো স্ট্রং বক্তাদেরকে দেখবেন, আরো ইউনিট বেশি করে নিয়ে আসবেন। কথা বোঝেন নাই? এটা তো অসুস্থ অবস্থা, সুস্থ থাকলে তখন মাইক সবগুলো গেত। আল্লাহর।